আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে দেখাবো। প্রথমে আমি বাটা মাছগুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেব। তো আমি ভালো করে এখন মাছটাকে মাখিয়ে নিই। তো এই যে আমার মাছটা মাখানো রেডি হয়ে গিয়েছে। এবারে আমি মশলা করে নিচ্ছি। এখানে আমি আমার মাছ যে যে কটা ছিল সেই অনুপাতে মশলাটা করছি। দু চামচ জিরে দিলাম, দেড় চামচ মতো সর্ষে দিলাম, আর তিনটে কাঁচা তিনটে শুকনো ঝাল দেব, আর আর অল্প ধনেপাতা দিয়ে আগে থেকেই করে রাখা আমার আদা রসুন পেস্ট ছিল সেটা আমি দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তো আমার এই যে পেস্টটা রেডি হয়ে গেছে। এইবারে আমি তো এই আমার এই পেস্টটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ এরপরে আমাকে মা টমেটোটা পেস্ট করে নিতে হবে। এই যে দুটো মাঝারি সাইজের টমেটো আমি নিয়েছি এখানে, তো ওটা পেস্ট করে নিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল গরম করে বাটা মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। বাটা মাছ তো ভাজাও খেতে ভালো লাগে বা বাটা মাছের ঝালও খেতে ভালো লাগে, কিন্তু এই যে বাটা মাছের আলু বেগুন দিয়ে এইভাবে ঝোল রেসিপিটা একবার করে ট্রাই করে দেখতে পারেন। তো এটা খুবই ভালো লাগে খেতে। তো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবারে ওই যে কেটে রাখা আলু ছিল আর বেগুন ছিল, এই দুটোকে একসাথে আমি একটু সামান্য হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে সবজিটা একটু হালকা করে ভেজে নিলে রান্নাটা বেশ ভালো হয়। তো আমি তো ভেজেই নিই। এরপরে আমার কড়াইতে আলাদা করে তেল গরম করে আমি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিয়ে ওই যে জিরে জিরে তারপরে সর্ষে আর শুকনো ঝাল টমেটো দিয়ে যে পেস্ট যে পেস্টগুলো আমি করে রেখেছিলাম সেইগুলো দিয়ে আমি ভালো করে মশলা করে নিচ্ছি। এবারে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা করে নেব।
তো মশলাটা যত কষবো তত এই যে কাঁচা কাঁচা যে গন্ধগুলো, টমেটো বা জিরে যে গন্ধগুলো থাকে সেগুলো চলে যাবে। তো আমি মশলাটাকে আমি এখন ভালো করে কষে নিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেলে আমি এই যে ভেজে রাখা আলু আর বেগুনটা যেটা ছিল তো সেটা আমি এখন দিয়ে দিলাম। তারপরে আমি পরিমাণ মতন লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে সব কিছু একসাথে নাড়াচাড়া করব এবং ভালো
তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আগে থেকেই বলে রাখি, আমি কিন্তু তেল অনেকটাই কম দিয়ে রান্না করছি, কারণ আমি একটু কম তেলে রান্না করতে ভালোবাসি। তো এবারে দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি অল্প মতন পানি দিলাম, দিয়ে দেখলাম যে কতটা আরও ঝোল লাগবে। তো আমি পরিমাণ মতন ঝোল দিয়ে ঝোলটা ভালো করে ফুটে গেলে এবার ভেজে রাখা বাটা মাছগুলোকে আমি তরকারিতে দিয়ে দেব। তো বাটা মাছগুলো সবটা তরকারিতে দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। আমার মোটামুটি এখন রান্না প্রায় কমপ্লিট। নামানোর আগে আমি একটু কুচানো ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তো এতে স্বাদটা আরও বেড়ে যায়। তো ফাইনালি আমার এই যে বাটা মাছের বেগুন আলু দিয়ে ঝোল রেসিপি কমপ্লিট।